তোমাকে একটু সোজা সাপটা করে কথাবার্তা বলতে হবে, অস্পষ্টতা না রেখে সোজাসুজি কথা বলতে যদি পারো, তোমার অনেক হয়তো বিরুদ্ধ পক্ষ জন্মাবে, অনেকে কষ্ট পাবে, কিন্তু আলটিমেটলি সেটাই করা উচিত, সেটাই ভালো, সব দিক দিয়েই ভালো। পরিষ্কারভাবে পরিষ্কার করে কথা বলা সবসময় ভালো। ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক দুদিক বজায় রেখে কথা বললে সেটা কোনোদিন ভালো হয় না। তোমার যদি কোনো মানুষকে পছন্দ না হয়, তাহলে তুমি তার সঙ্গে সম্পর্ক রেখো না, এতে কোনো অসুবিধে নেই। তুমি তাকে বলে দাও বা বুঝিয়ে দাও যে তুমি তার সাথে আর সম্পর্কটা কন্টিনিউ করতে পারছো না। হ্যাঁ, এতে হয়তো সেই মানুষটার কষ্ট হবে, সেই মানুষটা হয়তো একটা বড় ধাক্কা খাবে, কিন্তু সেটা একবারই হবে, তাতে দোষের কিছু নেই। কিন্তু বারবার সে মানুষটাকে ইগনোর করা কিংবা তার ফোন কিংবা মেসেজে রিপ্লাই না করা, ছোট ছোট এক্সকিউজ দেখিয়ে তাকে মিথ্যা আশায় বেঁধে রাখা, এগুলো ঠিক না, এগুলো কখনো করো না। এতে সামনের মানুষটার যে কষ্ট হয় তুমি হয়তো সেটা আন্দাজও করতে পারছো না। সামনের মানুষটাকে তাই তুমি রেসপেক্ট করো। তোমার পোষাচ্ছে না সম্পর্কে, থেকো না সম্পর্কে, কিন্তু বারবার সামনের মানুষটার ফিলিংসটাকে আঘাত করে তুমি ঠিক করবে না, এটা মোটেই ঠিক নয়। যদি পারো সম্পর্কটা নিজের থেকেই সরিয়ে নাও, আর যদি না পারো অন্ততপক্ষে সেই মানুষটাকে, তার ফিলিংসটাকে কখনো অসম্মান করো না, এটা মাথায় রেখো। নমস্কার।